প্রিয় গাইস, আজকে আবারও নতুন একটি সুন্দর জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো এই যে যেই মহাসড়কটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, একদম কলেজ গেটের পাশে। অর্থাৎ এটা হচ্ছে আপনাদের জন্য এরশাদনগর বাস স্ট্যান্ড, যেটি এরশাদ সরকারের আমলে এরশাদনগর নামকরণ করা হয়েছে। তো দর্শক, এই এরশাদনগর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে একটি সড়ক চলে গেছে, যে সড়কটি বেড়িবাঁধ সড়ক নামে পরিচিত। সড়কটি একদম নকশায় চল্লিশ ফিট প্রস্থ, চল্লিশ ফিট। এই যে দর্শক দেখা যাচ্ছে এই রাস্তাটি, এই রাস্তাটি একদম সম্পূর্ণ চল্লিশ ফিট সড়ক। এই চল্লিশ ফিট মাপ দিয়ে তারপর থেকে সরেজমিনে আট কাঠা বা কম বেশি হলে সেটা দামের সাথে কম্প্রোমাইজ করা হবে। এই যে দর্শক, যে জমিটি বাউন্ডারি দেখা যাচ্ছে, বাউন্ডারির মুখ প্রায় আনুমানিক বাহান্ন থেকে তিপ্পান্ন ফিট হবে, ভিতরের দিকে কিছুটা লম্বা। আমরা আপনাদেরকে পিছনের অংশ দেখানোর চেষ্টা করব। দর্শক, দক্ষিণমুখী এই প্লটটি, সামনে রয়েছে চল্লিশ ফিট রাস্তা। এই রাস্তাটি যখন স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট হবে সিটি কর্পোরেশন থেকে কাজ, তখন এই প্লটটির সেই ডিমান্ড হবে। এবং আপনারা বুঝতেই পারতেছেন চল্লিশ ফিট রোডের উপরে দক্ষিণ ফেস প্লটের কি পরিমাণ চাহিদা থাকতে পারে। তো দর্শক, এই চল্লিশ ফিট রাস্তার সামনে এই সাত থেকে আট কাঠার প্লটটি, অর্থাৎ মাপে যতখানি হয় ততখানির দাম দিবেন। তো দর্শক, আমরা এই প্লটটি বিক্রি করার জন্য আপনাদের কাছে প্রস্তাব রাখতেছি। যেহেতু এই প্লটটি টঙ্গী কলেজ গেট এরিয়ার সন্নিকটে, পাশেই রয়েছে এরশাদনগর, অর্থাৎ এই রাস্তাটির এক পাশে এরশাদনগরের সীমানা আর অন্য পাশে হচ্ছে দত্তপাড়া। এই প্লটটি দত্তপাড়া মৌজায় অবস্থিত এবং সম্পূর্ণ মালিকানা প্লট। আপনারা নির্ভেজাল কাগজপত্র দিয়ে আপনারা দেখে যাচাই বাছাই করে তারপরে প্লটটি ক্রয় করবেন। তো দর্শক, আমরা এই যে পিছনে চলে আসছি আপনাদেরকে প্লটটির পিছনের অংশ দেখানোর জন্য। ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে, ওইখান থেকে ওই ওই ঘরের পরে একটি বাউন্ডারি দেখা যাচ্ছে, ওই বাউন্ডারির শেষ সীমানা ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, ওই প্লট পর্যন্ত পিছনের অংশ লম্বালম্বিভাবে সীমানা নির্ধারণ করা রয়েছে। এবং সামনে রয়েছে এই যে মাটি ফেলানো, মাটি ফেলানোর মাটির পর থেকে অর্থাৎ ওই তিপ্পান্ন ফিট আনুমানিক যেই জায়গাটি, ওই পরিমাণ লম্বা পিছনে যতখানি হয়। তো দর্শক, মাত্র ষোলো লাখ টাকা কাঠা, টঙ্গী কলেজ গেট এলাকার মধ্যে চল্লিশ ফিট রাস্তার পাশে, চতুর্পাশে হাইরাইজ বিল্ডিং, প্রচুর পরিমাণে হাইরাইজ বিল্ডিং এই প্লটটির আশেপাশে পর্যন্ত চলে আসছে। তো দর্শক, ফিউচার ভালো। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।